হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। Welcome back to my channel TonMona lifestyle. তো আজ আমরা চলে যাচ্ছিলাম তৃষার birthday সেলিব্রেট করতে। তৃষাকে তো তোমরা চেনো না, তৃষা হচ্ছে আমার নিউ স্টুডেন্ট আর আমার বোনের ক্লোজ ফ্রেন্ড বলতে পারো। তোর বার্থডে উপলক্ষে আমরা বাইরে যাচ্ছিলাম। আজকে আমরা সাতক্ষীরার ফেমাস দক্ষিণা রেস্টুরেন্টে যাচ্ছি। তো দেখো আমরা এখন গার্লস স্কুলের সামনে, মানে গার্লস স্কুলের একটু সামনে দক্ষিণা রেস্টুরেন্টের সামনে চলে আসলাম। এই লোকেশানটা আমার মনে হয় প্রত্যেকটা স্টুডেন্টই জানে, কারণ এটা এখানে হচ্ছে স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেট রাখা হয়েছে। এখানে মোমো শপ রয়েছে, মানে এখনকার স্টুডেন্টরা এখানেই গিয়ে মিট আপ করে। মিট আপ করে বলতে ফ্রেন্ডের সাথে আড্ডা মারে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সবাই মিলে এখানে গল্প করে, এই আর কি। এ দেখো আমার সব টিমরা চলে যাচ্ছে, আমার ছোট বোন, আমার একমাত্র ভাই, তিশা, তিশার ফ্রেন্ড, আমরা সবাই মিলে রেস্টুরেন্টে ইন করলাম। আমার গলার আওয়াজ শুনে তো বুঝতেই পারছো গলার বেহাল দশা। তো আমি এসেই প্রথমে মেনু কার্ড দেখতে বসে গেলাম। আর বলে রাখি, আমার গলার ভয়েসটা ইগনোর করো, এত ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগার কারণে আমার ভয়েস দিতেও কষ্ট হচ্ছে। আসলে সিজন চেঞ্জে আমার মনে হয় সবারই এরকম কম বেশি হচ্ছে। রেস্টুরেন্ট সম্পর্কে বলি, রেস্টুরেন্টটা খুবই সিম্পল আর এর পরিবেশটাও অনেক সুন্দর। আমি বসে বসে মেনু কার্ডটা দেখছিলাম, স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি কিনা সেটাও দেখছিলাম। আসলে ম্যাক্সিমাম তো এখন বাইরে স্টুডেন্টরাই আসে, স্কুল কলেজের পাশে রেস্টুরেন্টগুলোতে স্টুডেন্টরাই বেশি আসে। তো আমি এখানে এসে দেখলাম যে বেশ খানিকটা গ্যাদারিংই রয়েছে, বেশ খানিকটা ভিড়ই রয়েছে, শুধু স্টুডেন্ট না, অনেকে এখানে ফ্যামিলি নিয়ে বার্থডে সেলিব্রেট করতে এসেছে। আমাদের পাশেই ছিল যে বার্থডে সেলিব্রেশন করছিল এক আঙ্কেলের। এ দেখো এরা এদিকে এর মুখে হাত দিয়ে টিপে দিচ্ছে, ওর মুখে হাত দিয়ে টিপে দিচ্ছে। ভাই নিজেই নিজের মুখ ধরে টিপছিল, লোপা আবার ওর মুখ ধরে টিপলো। ভাই আমাকে জিজ্ঞাসা করলো যে এরা আমার সাথে এমন করলো কেন? আমি ওকে একটা লাইক দিলাম, ও আমাকে একটা লাইক ব্যাক করলো। আর ভাই আর আমার দেখা দেখি এরাও আমাদেরকে লাইক দিচ্ছিল। আর তৃষা বলছিল আজ আমার বার্থডে বলে নিজেই একটা পার্ট নিচ্ছিল আর কি। তো এই দেখো অর্ডার দিয়ে বসে আছি, সবাই অপেক্ষা করছে, কিন্তু অর্ডার আর আসে না। অনেক লেটে এসেছিল অর্ডারটা, কারণ আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে যারা ভিতরে যাদেরকে দেখছো তারাও আমাদের মানে 1-2 মিনিট আগপাস আমরা সবাই গিয়েছি, এই জন্য সবাই অর্ডার দিতে দিতে আমাদের অর্ডার আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। দেরি হচ্ছে বলে ওরা আর কি করবে, ওরা নিজেরা ফটোশ্যুট করছিল। ওই তোমাদের বললাম না আঙ্কেলের বার্থডে সেলিব্রেট করছে, ওই ছিল ওই আঙ্কেলটা, ওনারই বার্থডে সেলিব্রেশন হচ্ছিল। আর এরা এখানে ফটোশ্যুট করছিল। আমার আর সেই বয়স নেই ফটোশ্যুট করার, আর ভালোও লাগে না ফটোশ্যুট করতে। বয়স নেই বলতে ভুল, আসলে এতটা ওয়েট গেইন হয়ে গেছে আমার তো ক্যামেরার সামনে আসতেই ভালো লাগে না। আমি আবার একটু মেনু কার্ড নিয়ে চেক করছিলাম যে আর কি কি অর্ডার দিলে ভালো হতো বা কি কি এখানে এসে খাওয়া যাবে। আর এরা এখানে বলছে যে আজকে বার্থডে উপলক্ষে খাইতে খাইতে আমার পেটই বড় হয়ে গেছে, কারণ তৃষা সকাল থেকে ভালো মন্দ খেয়েই যাচ্ছে। একবার ওর রিলেটিভদের সাথে সকালে রেস্টুরেন্টে গিয়েছিল, সেখানেও খেয়েছে। আমি ওদেরকে আরও দেখাচ্ছিলাম, দেখ এটা নিলে ভালো হতো, ওটা নিলে ভালো হতো। তারপর আমাদের অর্ডার আসলো। অর্ডার আসার পর আমরা সবাই মুখে হাত দিয়ে অর্ডারের দিকে তাকিয়ে আছি, কারণ আমাদের একটা প্লেট আসার পর আমরা দেখছি আর প্লেটগুলো আসে কই। আমরা এখানে 6 জন মানুষ ছিলাম, একটা প্লেট দিয়েই বসে আছি। তো আমরা সবাই তাকিয়ে তাকিয়ে দেখছি যে আর প্লেট কেন আসে না, সবার অর্ডার দিচ্ছে, আমাদের অর্ডারটা দিচ্ছে না। তারপর আমরা ওদেরকে ডাক দিলাম, বললাম ভাইয়া আমাদের কেন একটা প্লেট দিলেন, আমরা তো
আমরা তো এখানে 5টা প্লেট অর্ডার করেছিলাম।
তো ওনারা বললো ও সরি ম্যাম, আমরা আসলে ভাবছি একটা প্লেট। তারপরে আমরা তো বিরক্ত হলাম, কারণ এমনিতেই আধা ঘন্টা পর আমাদের খাবার দিয়েছে। তারপরে বললাম যে আর বাকিগুলো আসতে কত সময় লাগবে, 10-15 মিনিট বললো, কিন্তু 10-15 মিনিটে কি হয় বলো, কারণ ফুড প্রসেসিং হতেও তো সময় লাগে। কারণ আধা ঘন্টা 45 মিনিট পর আমাদের প্রথম অর্ডারটা দিয়েছিল। তো কি আর করার, ওদের ভুল হয়ে গেছে, ওরা ক্ষমা চাইলো। তারপর আমাদের অর্ডার আবার নিয়ে ফুডটা রেডি করতে গেল। এই ফাঁকে আমি হচ্ছে ভাই আর রূপকথারে খাইয়ে দিচ্ছিলাম। রূপকথারে তো খাওয়ানো লাগে না। তো আমরা 6 জন ছিলাম ভাই আর রূপকথারে ধরে, কিন্তু ওরা তো ফুল এক প্লেট খেতে পারবে না, তাই ওদের দুজনকে একটা প্লেট দিয়ে হাফ হাফ শেয়ার করিয়ে দিলাম। রেস্টুরেন্টে চিকেনগুলো অনেক ক্রাঞ্চি হয়, এজন্য ওপরের যে ক্রাঞ্চি লেয়ারটা থাকে না, ওটারে যখন ভাইয়ের মুখের মধ্যে দিচ্ছিলাম, ও না ঠিকভাবে ব্যালেন্স করতে পারছিল না মুখের ভিতরে। আবার ক্যামেরা দেখে হাসিও পাচ্ছিল ওর, ও হেসেও নিচ্ছে আবার খেয়েও নিচ্ছে। মুখের ভিতরে নেওয়ার পর দেখো কেমন লাগছে ওকে, কারণ ওটা অনেক ক্রাঞ্চি তো আর শক্ত, এজন্য চাবাতে পারছে না। আর এদিকে তো আমাদের ঢঙ্গির তো কোনো ব্যাপারই না। আমার ছোটো বোনটা অনেক কিউট আর অনেক ফুডি, এজন্য খাবার দাবার নিয়ে ওর নিয়ে কোনোই প্যারা নেই। ছোটো বাচ্চাদের যে খাওয়াতে গেলে প্যারা হয় না, এটা খায় না ওটা খায় না, এটা করে ওইটা করে। আমার ছোটো বোনরে কোনো নিয়ে এর কোনো জ্বালা নাই, আমার মেজো বোনটারে নিয়ে অনেক জ্বালা, এ খায় না ও খায় না, সারাদিন প্রায় না খেয়েই থাকে। ওর মনের মতো খাবার না হলে ও না খেয়েই থাকে, সবজি খায় না, ম্যাক্সিমাম সবজিও খায় না। বাড়িতে কচুরমুখী যদি রান্না হয় তো সে কোনোদিনও খায় না। এদিকে আমাদের স্যুপটা চলে আসলো। স্টার্টিংয়ে স্যুপ দিয়েছিলাম অর্ডার, সেটা চলে আসলো এখন। কি আর বলবো, কিছুই বলার নাই। রেস্টুরেন্টের খাবার অনেক ভালো ছিল, কিন্তু ওদের সার্ভিস অনেক স্লো। তো স্যুপের বোল আমরা সবাই মুছে নিচ্ছিলাম, তারপর আমি সবাইকে ডিস্ট্রিবিউট করছিলাম স্যুপগুলো।
আরে আমার মাথাটা তো খারাপই হয়ে গিয়েছে। স্যুপগুলো আবার কি, স্যুপটা আমি ডিস্ট্রিবিউট করে নিচ্ছিলাম। এই তো আমাদের প্ল্যাটার চলে এসেছে। এটা ছিল একটি সেট মেনু। সেট মেনুতে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, সবজি আর চিকেন ফ্রাই। আমরা সেট মেনু খেতেই বেশি পছন্দ করি, কারণ বাচ্চারা এটা বেশি পছন্দ করে। তো দেখো তৃষা ঝাল লেগে গিয়েছে, আর হাবিবা দেখো হাত দিয়ে দেখাচ্ছিল খুবই সুন্দর, কিন্তু খানিকক্ষণ পর যখন ঝালের টেস্টটা বুঝতে পারলো তখন আবার হাত দিয়ে ঝাল বোঝাচ্ছিল। না, স্যুপটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে, কারণ আমি ঝাল খেতে অনেক বেশি পছন্দ করি, এই জন্য স্যুপ আমার কাছে দারুণ লেগেছে। আর আমার থাই স্যুপ অনেক প্রিয়। আর একটা কথা বলতেই হবে, স্যুপের মধ্যে বেশ ভালো পরিমাণে মাশরুম, চিংড়ি আর চিকেন ছিল। অনেকটা পরিমাণে মাশরুম ছিল, চিকেন তো বেশিই ছিল, মাশরুমও খুব ভালো পরিমাণে ছিল আর চিংড়িও ছিল। সবচেয়ে বেস্ট পার্ট কি জানো, হাবিবা। হাবিবা এত পিকুলিয়ার, আমরা তো সবাই খাচ্ছিলাম, যখনই ওর বলে মাশরুমের স্লাইস দেখতে পেলো, ও বলল কি দিয়েছে এতে, এটা কি এর ভিতরে কি ইয়ে দিল, পেঁপে দিল, স্যুপের ভিতরে আবার কেউ পেঁপে দেয়? এইটা শোনার পর হাসতে হাসতে আমাদের পেটই ব্যথা হয়ে যাচ্ছিল। মানে ও কিভাবে যে বলেছিল, ওই টোনটা যদি তোমরা শুনতে তোমাদের এমনিতেই হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তারপরে ও আবার বলে উঠলো, ওই যে লেমন গ্রাসগুলো দেয়া থাকে না স্যুপের মধ্যে, দেখো তৃষা এখন দেখাচ্ছে, আমাদেরকে দেখিয়ে বলছিল যে হাবিবা বলছে এই ঘাস দিছে কেন স্যুপের ভিতরে, কিসের জন্য দিছে ঘাস? আমরা শুনে হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে গেছে। কি আর বলবো, হাসিটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই সেই মাশরুমকে দেখে যে বলছিল পেঁপে দিছে কেন। আসলে কি বলতো, যারা একটু শহরের বাইরে থাকে আর যাদের ফ্যামিলি একটু কনজারভেটিভ থাকে, বিশেষ করে মেয়েদের আর কি, ও তো আর বাইরে বের হয় না। আমরা যেমন বাইরে যাই, রেস্টুরেন্টে যাই, ওর পক্ষে তো সেটা সম্ভব না, কারণ গ্রামের সাইডে থাকলে একটু কনজারভেটিভ হয় ফ্যামিলি। তাই এটা ওর দোষ না, আমরা মজা নিয়েছিলাম ঠিকই, কিন্তু ও খুব হেসেছিল, ও নিজেই বুঝতে পেরে প্রচুর হেসেছিল। এই দেখো আমার মেজো বোন স্যুপ খাচ্ছিল কত স্টাইল করে করে, ওর স্টাইল করে খেতে খেতে আমাদের স্যুপ শেষ হয়ে যাচ্ছিল। আর তার থেকে বেস্ট পার্ট কী ছিল বলতো, আমরা না এই প্রত্যয় আর রূপকথার জন্য স্যুপ অর্ডার দিয়েছিলাম, কিন্তু ওরা দুজন খায়নি। এত বলদের বলদ, ওরা নাকি স্যুপ খায় না, মানে কি আর বলবো। তো সব মিলিয়ে তৃষার বার্থডে অনেক ভালো কেটেছে। ছোটদের সাথে এই প্রথম আমার বার্থডে কাটানো, মানে আমার বয়সের থেকে ওরা অনেকটাই ছোট, প্রায় 13-14 বছরের ছোট ওরা।
এখানে তৃষা হাবিবাকে শেখাচ্ছিল কিভাবে স্পুন দিয়ে খেতে হয়।
ছোটদের সাথে প্রথম বার্থডে সেলিব্রেট করলাম, জিনিসটা অনেক ভালো লেগেছে। তো সব শেষে আমরা ওদেরকে টিপস দেই নাই, কারণ ওরা আমাদেরকে অনেক লেট করে খাবার দিয়েছিল, তারপর অর্ডারও ভুল করেছে, এজন্য টিপস আর ওদেরকে দেওয়া হয়নি, না দিয়েই চলে এসেছিলাম।